আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কিছু অ্যান্টিক জয়পুরি কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু তিন থেকে চার ভরি হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাবো একেবারে লাইট ওয়েটের জয়পুরি কালেকশন, যেগুলো আপনারা এক ভরি ছয় আনা থেকে কিন্তু পেয়ে যাবেন। দেখুন খুবই লাইট ওয়েটের ভিতরে, এটা কিন্তু শুধু স্পার্কেলেই সম্ভব। তো চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু ম্যাচিং ইয়ারিং সহ পেয়ে যাবেন সেট। চলুন একটি একটি করে দেখাই আপনাদেরকে। এই সীতাহারটি দেখুন খুবই সুন্দর, কিন্তু ফ্লাওয়ার ডিজাইন থাকছে, এখানে কিন্তু নেট ডিজাইনের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং ইয়ারিং খুব সুন্দর করে। আর এই ওয়েটগুলো কিন্তু সবগুলোই হচ্ছে স্টোন ছাড়া।
কই দিবা?
তো দেখি আমাদের সীতাটা কতটুকু ওজনে পেয়ে যাচ্ছেন, মাত্র দুই ভরি এক আনা ছয় পয়েন্টে কিন্তু আমাদের সীতাহারটি পেয়ে যাচ্ছেন, সাথে ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন মাত্র এগারো আনা চার পয়েন্টে, মাত্র এগারো আনা চার পয়েন্টে। এগুলো কিন্তু থাকবে একুশ ক্যারেটের।
আচ্ছা ঠিক আছে।
এই সীতাহারটি দেখুন খুব সুন্দর কারুকাজ করা, স্টোনগুলো দেখুন খুবই সুন্দর। এগুলো কিন্তু ফার্স্ট গ্রেডের স্টোনের কালার, এগুলো কিন্তু নষ্ট হবে না। আকর্ষণীয় এই সীতাহারটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি নয় আনা পাঁচ রত্তি সাত পয়েন্টে, সাথে কিন্তু ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ আনা পাঁচ রত্তি ছয় পয়েন্টে। এগুলো কিন্তু থাকবে একুশ ক্যারেটের। এই নেকলেসটি দেখুন কত সুন্দর, এখানে নেট ডিজাইনের কাজ করা রয়েছে, স্টোনগুলো দেখুন একেবারে ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু দেখতে ওয়েট মনে হচ্ছে ওজনে অনেক, কিন্তু আপনারা এই হাসলি হারটি পেয়ে যাবেন মাত্র এক ভরি তিন আনা দুই রত্তি, এক ভরি তিন আনা দুই রত্তিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু এই যে দেখুন ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ইয়ারিংটি পেয়ে যাবেন মাত্র পাঁচ চার আনা পাঁচ রত্তি চার পয়েন্ট। এগুলো থাকবে একুশ ক্যারেটের। এই নেকলেসটি দেখুন কত সুন্দর, এখানে নেট ডিজাইনের কাজ করা, এখানে কিন্তু মিনা কাজ করা রয়েছে। এই আকর্ষণীয় নেকলেসটি আপনারা পেয়ে যাবেন একেবারে লাইট ওয়েটে, এক ভরি দশ আনা চার রত্তি পাঁচ পয়েন্টে কিন্তু এই সুন্দর জয়পুরি নেকলেসটি পেয়ে যাবেন। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাচিং ইয়ারিং একেবারে লাইট ওয়েটে মাত্র নয় আনা দুই রত্তি চার পয়েন্ট। এগুলো থাকবে হচ্ছে একুশ ক্যারেটের। এই নেকলেসটি দেখুন খুব সুন্দর লাভ ডিজাইন করা রয়েছে, এখানে কিন্তু ছোট্ট করে একটি পাথর বসানো, দেখতে কিন্তু বেশ সুন্দর এবং ইউনিক একটি ডিজাইনের। আকর্ষণীয় এই নেকলেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক ভরি দুই আনা চার রত্তি এক পয়েন্টের। সাথে কিন্তু এই যে দেখুন খুব সুন্দর করে ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন সাত আনা দুই রত্তি এক পয়েন্টে, সাত আনা দুই রত্তি এক পয়েন্টে।
এই নেকলেসটি দেখুন, একেবারে ইউনিক একটি কালারের সাথে কিন্তু মিনা কারুকাজ করা রয়েছে। সার্কেল ডিজাইনের ভিতরে ছোট্ট ছোট্ট বলের ডিজাইন রয়েছে। এই নেকলেসটি আপনারা পেয়ে যাবেন মাত্র এক ভরি ছয় আনা দুই রত্তি চার পয়েন্টে। এক ভরি ছয় আনা দুই রত্তি চার পয়েন্টে পেয়ে যাবেন। সাথে কিন্তু এই যে সুন্দর ম্যাচিং ইয়ারিং পেয়ে যাবেন আপনারা মাত্র দশ আনা এক রত্তি ছয় পয়েন্টে। এগুলো থাকবে একুশ ক্যারেটের। এই নেকলেসটি দেখুন, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের, সিম্পলের ভিতরে এই সার্কেল ডিজাইনের ভিতরে খুব সুন্দর করে মিনা কারুকাজ করা রয়েছে। এক ভরি আট আনা চার রত্তি নয় পয়েন্টে আকর্ষণীয় এই নেকলেসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে কিন্তু এই যে ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্টে। পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্টে ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু এরকম আরও অনেক জয়পুরি কালেকশন রয়েছে, এগুলো সবগুলো অ্যাভেলেবেল থাকবে আমাদের বসুন্ধরার আউটলেটে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটটিও ভিজিট করতে পারেন।